টিকটকার পোলাপান শুটিং করতেছে, শুয়ে থাকে দাঁড়ায় থাকে, কত ভঙ্গি। হাজরাবাড়ির দাঁত ভাঙা নদীর চর। এই হচ্ছে সরু দাঁত ভাঙা নদী, চৈত্র মাস চলছে, প্রায় শুকিয়ে গেছে। আর এই হচ্ছে দাঁত ভাঙা পুরাতন ব্রিজ, ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে কিছুদিন আগে। আর এই হচ্ছে নতুন ব্রিজ। প্রবাহমান পানি থাকলে এসব হতেই পারতো না। ব্যস্ত মহাসড়ক, যানবাহন যাতায়াত করছে। Jamalpur to Madarganj highway. দূরে নদীর বালুচরে লোকজন কোনো ফসল কাটছে হয়তো। হ্যাঁ, ওগুলো কি দূর থেকে বোঝা যাচ্ছে না, সরিষা হতে পারে অথবা ধান অথবা কালাই টালাই কিছু, মাসকালাই টালাই কিছু হতে পারে, ঠিক বোঝা যাচ্ছে না। 22শে মার্চ 2025 খ্রিস্টাব্দ, সকাল থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত মেঘাচ্ছন্ন ছিল আকাশ। সবে একটু রোদ উঠেছে, রাস্তা রাজা যাচ্ছে, ট্রাক্টর পোলাপানগুলো এখন আছে, রিলস বানাচ্ছে। মেলান্দহ থেকে বাইক চালিয়ে আসলাম। চৈত্র মাস, তারপরেও দুপুরে রোদের তীব্রতা নেই, বাতাস ঠান্ডা ঠান্ডা ভাব। রাতে শেষ রাতে কাঁথা নিতে হয়। সেলো মেশিন চালুর চেষ্টা করছে একজন।
ডিজেল চালিত সেলো মেশিন। এটা মনে হয় এই যে নদীর এই অংশটা সেচ দিচ্ছে, অথবা এখান থেকে পানি নিয়ে ধানের খেতে দিচ্ছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।